দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটাকে দেখছেন তাদেরকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝখানে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা ফিঙ্গারলিং অথবা ধানি সাইজের যে মাছ 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের, এই মাছকে আমরা কিভাবে পরিচর্যা করি এবং কতটুকু হারে আমরা খাদ্য প্রদান করি এবং কি খাবার দিই। আমাদের এই ফিঙ্গারলিং সাইজের যে মাছগুলি, এগুলি আমরা হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চির মধ্যে আমরা ছেড়েছিলাম। তো সেই মাছগুলিকে তার বডি ওয়েট ছিল, আমাদের রুই ছিল এখানে প্রায় রুই, কাতলা, মৃগেল, এগুলি তো আসলে নদীর পোনা আমাদের। তো এখানে আসলে সংখ্যাটা ওইভাবে সঠিকভাবে নির্ণয় করা সম্ভব না। তারপরেও আমাদের যে টোটাল মাছ ছিল এটা আনুমানিক হারে আমরা একটা কাউন্ট করেছিলাম, সেটা হচ্ছে 50 থেকে 60 হাজার। তো তার বডি ওয়েট বর্তমানে আছে হচ্ছে ধরেন 60 থেকে 80 কেজি। তো এর 20% বা 25% হারে আমরা খাদ্য প্রদান করতেছি। এবং খাদ্য হিসেবে আমরা এখানে খোল আছে, যে সরিষার খোল, সেটাকে আমরা ভিজিয়ে আগের দিন ভিজিয়ে রেখে তারপর দিন আমরা পুকুরে আমরা এটা প্রয়োগ করতেছি। আপনারা ঠিক এইভাবেই আপনারা এই ফিঙ্গারলিং অথবা ধানিপোনাকে চাষের জন্য আপনারা এইভাবে যদি আপনারা এইভাবে খোলটাকে ভিজিয়ে রেখে একদিন ভিজিয়ে রেখে তারপরে প্রয়োগ করেন, তাহলে এর বডি গ্রোথটা খুব ভালো পাওয়া যাবে। আর কখনোই ধানি মাছের ক্ষেত্রে আপনারা কাঁচা খোল পুকুরে ভিজাবেন না, ড্রামে করে ভিজিয়ে রাখবেন আগের দিন, তারপরে হচ্ছে আপনারা পুকুরে সেটা প্রয়োগ করবেন। আর আমরা খোলের পাশাপাশি এই ফিঙ্গারলিং মাছকে আমরা অন্য খাদ্য প্রদান করি। আর ওদিকে যান, ওদিকে দেন, আরো এক জায়গায় দাঁড়ান। আমরা খোলের পাশাপাশি আমরা হচ্ছে এখানে গমের যে চিকন ভুসি পাওয়া যায়, সেই ভুসিটাকেও আমরা মাছকে ভাসা খাবার হিসেবে দেই। কারণ কিছু মাছ আছে যেগুলি হচ্ছে ভেসে ভেসে খেতে পছন্দ করে। আর এই দুইটার কম্বিনেশনে যদি খাবার দেওয়া যায় তাহলে মাছের গ্রোথটা খুব ভালো পাওয়া যায়। আর আমরা আসলে আমাদের কর্মব্যস্ততার জন্য আমরা আসলে দুই টাইম খাবার দিতে পারি না, কিন্তু এই ফিঙ্গারলিং বা ধানি পোনা মাছকে চাষের জন্য আপনারা অবশ্যই দুই টাইম খাবার দেওয়ার জন্য চেষ্টা করবেন। এতে মাছের গ্রোথটা অত্যন্ত ভালো আসবে। কেউ কেউ তিনবারও দেওয়ার জন্য সাজেস্ট করে এবং তিনবার দেয়, সেক্ষেত্রে তাদের রেজাল্ট আরো ভালো হয়। আর খাবার দেওয়ার সময় অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে পুকুরের একবারে মাঝখানে খাবার না দিয়ে আপনারা যদি একটু পাড় ঘেঁষে, হ্যাঁ, বকচরের আশপাশ দিয়ে খাবারটা দেন, তো এখানে পানির যেই গভীরতা এটা একটু কম থাকে, তো সেক্ষেত্রে মাছগুলি স্বাচ্ছন্দ্যে এখানে খাবারটা খেতে পারে। কারণ ওরা যেহেতু ছোট মাছ, এই ছোট মাছের পক্ষে সম্ভব না একবারে গভীরে যে সেই খাদ্যকে খুঁজে বের করে খাওয়া। তো যার জন্য আপনারা অবশ্যই যখন খাবার প্রয়োগ করবেন তো সেটা কিনারা দিয়ে খাবারটা দেওয়ার চেষ্টা করবেন, মাঝখানে খাবার কখনোই দিবেন না। এতে মাছ খাবার খেতে পারবে না, বরঞ্চ আপনার খাবারটা নষ্ট হবে।
<laughs> ব্যথা হয়েছেন? দর্শক, ফিঙ্গারলিং চাষের ক্ষেত্রে, ধানিপোনা চাষের ক্ষেত্রে আরেকটা বিষয় যেটা লক্ষণীয় সেটা হচ্ছে আপনারা পাড় সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। কারণ পাড়ে যদি প্রচুর পরিমাণে আগাছা থাকে তো সেক্ষেত্রে এই আগাছার মধ্যে বিভিন্ন ধরনের যেগুলি ক্ষতিকর প্রাণী, রাক্ষসে প্রাণী, সেগুলি বসবাস করে, যেমন হচ্ছে সাপ এবং হচ্ছে ব্যাঙ। এটা ধানিপোনা ওরা প্রচুর পরিমাণ নিধন করে, ওরা খেয়ে ফেলে। তো এই বিষয়টা লক্ষ্য রাখবেন, এটা রেখে আপনারা মূলত এই ধানিপোনা চাষ করবেন। আর যদি চারিপারে সম্ভব হয় যে নেট দিয়ে দেওয়া, তো সেটা আরো ভালো হয়। আর উপরে অবশ্যই উপরে আপনারা নেট দিয়ে দিবেন, যেহেতু আমার এই পুকুরের চারপাশে বাড়ি আছে এবং এই পুকুরে কিছু কাজও হয়, মানুষজন সবসময় হাঁটাহাঁটি করে, যার জন্য এখানে পানকৌড়ি এবং বক এগুলির উপদ্রব একটু কম, যার জন্য আমরা উপরে নেট দিইনি। তবে অবশ্যই আমরা নেট দিয়ে দিব, কারণ যখন মাছটা ভাসবে তখন আবার পাখির উপদ্রবটা এখানে অটোমেটিকলি বেড়ে যাবে। তো ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা বিন্দু পরিমাণেরও আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটা অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝখানে এবং চাষি ভাইদের মাঝখানে এটা ছড়িয়ে দিবেন এবং এটার ভালো মন্দ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথেই থাকুন। ধন্যবাদ।